চুঁচুড়া বালিকা বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরিকে কেন্দ্র করে তৃণমূল বিধায়ক অসিত মজুমদার ও সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। প্রধান শিক্ষিকার অভিযোগ, বিধায়ক স্কুলে গিয়ে অশ্রাব্য ভাষায় কথা বলেন। রচনা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন। তবে ঘটনাকে মিথ্যা আখ্যা দিয়ে স্কুল পরিচালন সমিতির সভাপতি গৌরীকান্ত মুখোপাধ্যায় আজ পদত্যাগ করেন। তার দাবি, ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন এবং বিধায়ক কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি, শুধু নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন তুলেছিলেন। এই বিষয়ে রচনা ব্যানার্জি।
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না। লিখিত থানায় জমা দিতে বলুন। এটা ওর মনোভাব ও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না। এমপি যা খুশি বলুক, আমি এমপি আমার দলের, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো। শিক্ষিকা যদি কিছু অভিযোগ করেন, আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার, যা বলার শিক্ষিকাকে বলবো।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, সে ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না। স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম ক্লাসরুম করবো চুঁচুড়া ঢুকে এসে, কার কত দম আছে এসে আমাকে আটকে দেখিয়ে দিই। দল কিছুটা জানে, ওনার ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো। একটা ভালো ক্লাসরুম হচ্ছে, স্মার্ট ক্লাসরুম হচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য, ছাত্রীদের জন্য এখানে, সেখানে কেন ক্লাসরুমটা হচ্ছে সেটা নিয়ে যদি উনি এখানে এসে মারামারি করেন তাহলে আমার কিছু বক্তব্য।
তুই স্কুলে পৌঁছো, আমি আসছি। আমি জানি না কেন উনি আসবেন, তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম, পৌরসভাতেই ছিলাম। আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি। উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন, ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি, এবং একটা আতঙ্ক ছিল। কি সেই আতঙ্ক? না, এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে, মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ করে তারা তো আউটসাইডার, তাদের মানে হোয়ার অ্যাবাউটসটা স্কুল কর্তৃপক্ষের কাছে আছে কিনা, কি কারণে মেয়েদের স্কুল, নিরাপত্তার ব্যাপার, যদি কোনো ঘটনা ঘটে যায়, আজকাল তো নানা ঘটনা ঘটছে, তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে। সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়েছিলেন এবং কার্যত আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন, কমিটিকে সেভ করেছেন, ছাত্রীদের সেভ করেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে, যে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে উনি নাকি গালিগালাজ করেছেন, উনি নাকি লনে চিৎকার করেছেন। কিন্তু আমি I witness, আমি সেখানে ছিলাম। উনি ধীর স্থির ঠান্ডাভাবে গেছেন, বড়দির ঘরে বসেছেন, বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন এবং বড়দিকে বলেছেন এজেন্সি কোথাকার, আপনাকে বুঝতে হবে, একটা গার্জেনের ফোন গেছে, আমার বাচ্চা স্কুলে পড়ে, স্কুল আওয়ার্সে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কোথাকার, তাদের প্রুফ, তাদের আধার কার্ড, ভোটার কার্ডের কপি স্কুলের ফাইলে আছে কিনা, এবং লোকাল থানাকে এই মর্মে কোনো ইন্টিমেশন করা হয়েছে কিনা। নিরাপত্তার দিক থেকে উনি তো একটা ফোন পেয়ে এসছেন, উনি একটা ফোন, এত স্কুলে তো স্মার্ট ক্লাস বলছি, শিক্ষামন্দির স্কুলে হচ্ছে, উনি সেখানে গেছেন। কিন্তু গার্জেন যখন ফোন করেন, উনি প্রতিটা ফোনকে অ্যাড্রেস করেন, সেখানে অ্যাটেন্ড করেন, রাত্রিরে হলে হতে পারেন না, কিন্তু সকালে যান। উনি এত অ্যাক্টিভ এমএলএ, উনি পনেরোই আগস্টের আগের দিন চোদ্দই আগস্ট যেটা ফ্রিডম অ্যাট মিডনাইট হয়, উনি রাত্রির একটা দেড়টা অব্দি রাস্তায় থাকেন, জাতীয় পতাকা তোলেন, আবার পরের দিন পনেরোই আগস্ট সকাল ছটা থেকে জাতীয় পতাকা তোলেন। উনি এতটাই অ্যাক্টিভ বিধায়ক। তখন অনেক বিধায়ক হয়তো ঘুমোয়, কিন্তু সেরকম একটা মানুষকে এরকম ভাবে যে একটা মেলাইন করে।
আপনার খবর আপনার ভিশন।